কত উপদেশ, কত বাণী মহাপুরুষের শুনে যাচ্ছ, এতটুকু নিজেকে পরিবর্তন করতে পেরেছ না পরিবর্তন হচ্ছ সংসারের এই মায়া আসক্তি মোহ বাসনা থেকে? কেন জানো? তোমরা শুধু শোনো, হৃদয় ধারণ করো না। ধারণ করবে কোথা থেকে? মহাপুরুষগণের বাণী উপদেশের কোনো মানে অর্থ বুঝতে চাও না, আসলে কি বলতে চেয়েছে উপদেশের মধ্যে কোনো প্রাণ খুঁজে পাও না। প্রকৃত ডাক্তার জানো তো, দেখেই উপসর্গ বলে দেয়। প্রকৃত ডাক্তারের মতো হ, তবে তো রোগ ধরবে। প্রণাম। প্রত্যেকের মধ্যে থাকা সেই সচ্চিদানন্দকে আমার কোটি কোটি প্রণাম। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ওনার উপদেশ বাণীতে বলেছেন, সংসার আর মুক্তি দুটোই ঈশ্বরের ইচ্ছে। তিনিই সংসারে অজ্ঞান করে রেখেছেন। আবার ভগবান ইচ্ছে করে যখন ডাকবেন তখন মুক্তি হবে। ছেলে খেলতে গেছে, খাবার সময় মা ডাকে, যখন তিনি মুক্তি দেবেন তখন তিনি সাধু সঙ্গ করিয়ে নেবেন। আবার ভগবানকে পাওয়ার জন্যে ব্যাকুলতাও করে দেবেন তোমার মনে। সংসার কে করে? সংসার আর মুক্তির কথা বলা হয়েছে। সংসার সংসার হচ্ছে জীবাত্মা, আর মুক্তি বলতে জীব থেকে আত্মা। দুটোই ঈশ্বরের ইচ্ছে। ঈশ্বর মানে পরমাত্মা, অজ্ঞান করে রেখেছেন। মানে কাকে? আত্মাকে, জীব আত্মাকে শরীর বোধে অজ্ঞান করে রেখেছে। ভগবান যখন ইচ্ছে করে ডাকবেন তখন মুক্তি হবে। মানে পরমাত্মা যখন আত্মাকে আদেশ দেবে তখন আত্মা শরীর বোধ মানে জীব আত্মা থেকে স্বয়ং যে চেতনা সেই জ্ঞানে প্রকাশ হবে। খাওয়ার সময় মা ডাকেন, যখন তিনি মুক্তি দেবেন তখন তিনি সাধু সঙ্গ করিয়ে নেন। মানে কি জানো? তুমি চেতনা, কিন্তু শরীর বোধে থেকে যখন তুমি এই মায়ার জালে ছয় রিপুর অধীনে মজে গিয়ে দুঃখে জর্জরিত হয়ে যাও, তখন যদি তুমি সব ছেড়ে তোমার স্বয়ং জ্ঞানে মানে চেতনা জ্ঞানে আসতে চাও, তখন পরমাত্মা তোমাকে সাবান দিয়ে যেমন পরিষ্কার করো শরীরকে, ঠিক সেই রকম সাধু সঙ্গ সাবানে তোমার সমস্ত মায়ার আবর্জনা পরিষ্কার করে দেন। আর তখনই তুমি তোমার শূন্য মনে পরমাত্মার জন্যে ব্যাকুলতা বিরহ প্রকাশ করতে পারবে, ডাকার মতো ডাকতে পারবে, তবে তো স্বাদ পাবে, আনন্দে ভরে উঠবে তোমার হৃদয়। কিন্তু তোমরা বারংবার সংসারের দুঃখে জর্জরিত হলেও মুক্তি চাও না। সেই আবার ভগবানের কাছে প্রার্থনা করো, সংসারে আগের মতো সুখ এনে দাও, শান্তি এনে দাও, আনন্দে যেন দিন কাটাই। একটু জ্ঞান হলে বুঝতে পারবে এই সংসারের দুঃখ কষ্ট যে হয় তা তোমার কল্যাণের জন্যে। তুমি যেন আঘাত পেয়ে তোমার স্বয়ং স্বরূপে প্রকাশ হও। জ্ঞান হলে বুঝবে এই মায়ার সংসার যা কিছু করে সব তোমার ভালোর জন্য করে, তোমাকে মুক্ত করবার জন্য করে। শুধু তুমি জহরি হও, তবে তো সোনা চিনবে। প্রণাম।